বঙ্গ বিজেপির দাপুটে নেতা ইন্দ্রজিৎ সিনহা ভিক্ষা করছে তারাপীঠে বসে। তারাপীঠ মহাশ্মশানে বসে ভিক্ষা করছে বঙ্গ বিজেপির এক সময়ের দাপুটে নেতা ইন্দ্রজিৎ সিনহা তথা বুলেট। সে ভিডিও আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, কিন্তু প্রশ্ন উঠছে, একদা এক সময় বঙ্গ বিজেপির দাপুটে নেতার বর্তমানে এ অবস্থা হলো কেন? বর্তমানে ইন্দ্রজিৎ সিনহার এই অবস্থার জন্য কারা দায়ী? ইন্দ্রজিৎ সিনহার এই যে শারীরিক অসুস্থতা এবং অর্থনৈতিক সমস্যা, এটা কি বঙ্গ বিজেপির নেতৃত্ব বা শীর্ষ নেতৃত্বরা জানতো না? নাকি জেনে শুনেও ইন্দ্রজিৎ সিনহাকে কোনো রকম সহযোগিতা তারা করেনি? এক সময় যে ইন্দ্রজিৎ সিনহা স্বাস্থ্য পরিষেবা সেলের, ভারতীয় জনতা পার্টির বঙ্গ বিজেপির স্বাস্থ্য পরিষেবা সেলের প্রতিষ্ঠাতা কাম আহ্বায়ক ছিলেন, কোন লবিবাজির কারণে ইন্দ্রজিৎ সিনহাকে হারিয়ে যেতে হয়েছিল বঙ্গ বিজেপি থেকে? সবটাই জানাবো আজকের এই প্রতিবেদনে। নমস্কার, আমি বাবুসোনা, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo. একদা একসময় বঙ্গ বিজেপির স্বাস্থ্য পরিষেবা সেলের দাপুটে নেতা ইন্দ্রজিৎ সিনহা, আজকের আমরা দেখছি সোশ্যাল মিডিয়ার দৌলতে সেই ইন্দ্রজিৎ সিনহা কিনা বসে আছে তারাপীঠ মহাশ্মশানে ভিক্ষাবৃত্তি করছে। তিনি নিজে জানিয়েছেন তার ক্যান্সার হয়েছে, তার ক্যান্সার হয়েছে এবং তার অর্থনৈতিক অবস্থা বর্তমানে যে জায়গায় এসে দাঁড়িয়েছে সেই জায়গা থেকে তিনি তার চিকিৎসা করা তো দূরের কথা, তিনি তার দুবেলার অন্ন সংস্থান করতে পারছে না। আর এই ঘটনা যখন সোশ্যাল মিডিয়াতে সামনে এসেছে তখন রই রই হই হই পড়ে গিয়েছে গোটা পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহলে। তাহলে কি ইন্দ্রজিৎ সিনহার এই শারীরিক অসুস্থতা বা তার যে অর্থনৈতিক দুরাবস্থা, সে কথা বঙ্গ বিজেপির নেতৃত্বরা জানতো না? জানতো। বঙ্গ বিজেপির সমস্ত বর্তমান নেতৃত্ব বা নব্য নেতৃত্ব সবটাই জানতো। সে কথা তিনি বর্তমান কাগজ এবং আজতাক বাংলাকে নিজে মুখে জানিয়েছেন।
দলের কাছে কোনো সহযোগিতা পাননি?
কোনো কারণে সহযোগিতা পাইনি। বাংলার কিছু ভাই আমাকে সহযোগিতা করেছে ক্যান্সার ধরার পর, ভাই অনেক সময় ওষুধের পয়সা দিয়েছেন, অনেক ভাই আমাকে করেছেন, অনেক ডাক্তারবাবু আমাকে সহযোগিতা।
মানে দলের কাছে সহযোগিতার জন্য গিয়েছিলেন?
আমি সমস্ত নেতৃত্বের কাছেই গিয়েছিলাম, আমি লকেটের কাছে গিয়েছিলাম, আমি শুভেন্দু অধিকারীর কাছে বলেছিলাম, আমি রাজ্যের সমস্ত নেতৃবৃন্দকে জানিয়েছিলাম।
কার কার কাছে গিয়েছিলেন? তারা কি বলছে?
তারা কোনো রকম উচ্চ বাক্য করেননি।
তিনি যখন জানতে পারেন যে তার ক্যান্সার হয়েছে, তখন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী দ্বারস্থ হয়েছিলেন।
শুভেন্দু অধিকারী তো তাকে সাহায্য করার পরিবর্তে অপমান করে তাড়িয়ে দিয়েছিলেন, তিনি বর্তমান কাগজকে নিজে মুখে জানিয়েছেন। এবং সুকান্ত মজুমদারের কাছে তিনি জানিয়েছিলেন যে তাকে কোনো একটা ভালো স্বাস্থ্য জায়গায় চিকিৎসার ব্যবস্থা করিয়ে দেওয়ার জন্য। সুকান্ত মজুমদার তাকে কোনো রকম সাহায্য করেনি, সম্পূর্ণ এড়িয়ে গিয়েছে। আর আজকের যখন সোশ্যাল মিডিয়ার দৌলতে এই ইন্দ্রজিৎ সিনহার খবর সামনে চলে এসেছে, তখন যুযুধানের ইঁদুর লড়াই শুরু হয়েছে শুভেন্দু অধিকারী আর সুকান্ত মজুমদারের মধ্যে, কে আগে তাকে তুলে নিয়ে গিয়ে হাসপাতালে ভর্তি করতে পারে। সোশ্যাল মিডিয়া যেভাবে গত দুদিন বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্বদেরকে তুলোধনা করছে, সেই থাপ্পড় থেকে বাঁচার জন্য ইঁদুর লড়াই শুরু করেছে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদার। তাহলে এখন তো প্রশ্ন উঠছে যে একদা এক সময় বঙ্গ বিজেপির স্বাস্থ্য সেলকে যে ইন্দ্রজিৎ সিনহা সাজিয়েছিল, তার কঠোর পরিশ্রম দিয়ে স্বাস্থ্যক্ষেত্রে বঙ্গ বিজেপির সংগঠন বিস্তার করেছিল, সেই ইন্দ্রজিৎ সিনহাকে কোন লবি ছুঁড়ে ফেলেছে? নিশ্চয় সুকান্ত লবি নয়, শুভেন্দু লবি নয়, সেটা হচ্ছে আদি বিজেপির লবি এবং নব্য বিজেপির লবি। এই ইন্দ্রজিৎ সিনহা রাহুল সিনহার হাত ধরে, অর্থাৎ রাহুল সিনহা যখন বঙ্গ বিজেপির সভাপতি ছিল তখন ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছিল এবং দিলীপ ঘোষ যখন বঙ্গ বিজেপির হাল ধরেছিল বা বঙ্গ বিজেপির সভাপতি হয়েছিল তখন তার প্রতিপত্তি বেড়েছিল, তিনি দায়িত্ব পেয়েছিল, তার সুনাম হয়েছিল। আর একটা সময় এসে যখন বঙ্গ বিজেপিতে রদ বদল আসে, দিলীপ ঘোষকে সরিয়ে সুকান্ত মজুমদারকে সভাপতি করা হয়, তখন সাংগঠনিক ক্ষেত্রে রদবদল আর শুভেন্দু অধিকারী লবির কারণে, সুকান্ত মজুমদার তো সম্পূর্ণ শুভেন্দু অধিকারীর রাবার স্ট্যাম্প হয়ে তখন কাজ করত, এখন হয়তো কিছুদিন দুজনে সাপে নেউলে হয়েছে, কিন্তু যখন সুকান্ত মজুমদার প্রথম বঙ্গ বিজেপির সভাপতি হয়েছিল তখন সম্পূর্ণ শুভেন্দু অধিকারীর ইশারায় নেচে এই ইন্দ্রজিৎ সিনহার মতো পুরনো কর্মীদেরকে ছেঁটে ফেলেছিল, যারা একদা এক সময় বঙ্গ বিজেপির সংগঠনকে সম্পূর্ণ বিনা স্বার্থে নিজের সর্বস্ব দিয়ে সংগঠনটাকে দাঁড় করিয়েছিল, কঠোর পরিশ্রম দিয়ে সংগঠন মজবুত করেছিল। তখন কিন্তু বঙ্গ বিজেপি বাংলার বিরোধী দল হয়ে ওঠেনি বা আজকের যে শক্তি রয়েছে বঙ্গ বিজেপির সে জায়গায় এসে দাঁড়ায়নি। বঙ্গ বিজেপির যখন কিছু ছিল না, বাংলায় যখন বিজেপির তেমনভাবে অস্তিত্ব ছিল না, তখন যারা পরিশ্রম করেছিল, তখন যারা সংগঠন মজবুত করেছিল, সেই আদি বিজেপিদেরকে শুভেন্দু লবির কারণে সুকান্ত মজুমদার ও শুভেন্দু অধিকারী দুজনে ছলা পরামর্শ করে ল্যাং মেরে সরিয়ে দিয়েছিল। কেবল ইন্দ্রজিৎ সিনহা নয়, সুকান্ত মজুমদার সভাপতি হওয়ার পর থেকে শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে আসার পর থেকে এমন এক গুচ্ছ আদি বিজেপির নেতা যারা নিঃস্বার্থভাবে বিজেপিটাকে করত এবং বিজেপির জন্য নিজেদের সর্বস্ব দিয়ে সংগঠন দাঁড় করিয়েছিল, তাদেরকে ছেঁটে ফেলেছিল।
নিজেদের আস্থাভাজন এবং তৈল মর্দনকারীদের সেই সব পদে বসিয়েছিল। সে কথা নিজে মুখে স্বীকার করেছে ইন্দ্রজিৎ সিনহা। তাহলে একবার ভাবুন, যিনি বঙ্গ বিজেপির স্বাস্থ্য পরিষেবা সেলের আহ্বায়ক তথা প্রতিষ্ঠাতা, তার স্বাস্থ্যের খোঁজ নেওয়ার কেউ নেই। বঙ্গ বিজেপির বর্তমান কি করুণ দশা। আচ্ছা, প্রশ্ন কি ওঠে না কোথায় গেল আয়ুষ্মান ভারত? প্রশ্ন কি ওঠে না তাহলে কোথায় গেল প্রধানমন্ত্রী স্বাস্থ্য বীমা যোজনা? প্রশ্ন কি ওঠে না কোথায় গেল এত এইমস? বাংলার অন্যান্য সাধারণ মানুষের কথা ছেড়ে দিন, ভারতবর্ষের সাধারণ মানুষের কথা ছেড়ে দিন, বিজেপির এত বড় একজন কার্যকর্তা, বিজেপির এত বড় একজন নেতার চিকিৎসা মিলছে না আয়ুষ্মান ভারতে, বিজেপির এত বড় একটা নেতার চিকিৎসা মিলছে না এইমসে, বিজেপির এত বড় একটা নেতা প্রধানমন্ত্রী স্বাস্থ্য বিমার সুবিধা পাচ্ছে না। আর আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, আমাদের রাজ্যের বঙ্গ বিজেপির শীর্ষকর্তারা গলার শিরা ফুলিয়ে রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী কার্ডের সমালোচনা করে যাচ্ছে, রাজ্য সরকারের স্বাস্থ্য পরিষেবার দুবেলা নিন্দা করে যাচ্ছে, রাজ্য সরকারের হাসপাতালগুলোর পরিষেবা নিয়ে রাজ্য সরকারকে কুমন্তব্য করছে। অর্থাৎ সমালোচনা করার বেলা আমি শিরোমণি, কিন্তু কাজের বেলা আমি লবডঙ্কা। বঙ্গ বিজেপির শীর্ষকর্তাদের বর্তমান এমন অবস্থা। তাহলে একটা প্রশ্ন ওঠে নাকি, দল ভাঙিয়ে যাকে দলে আনলেন, যে এত কষ্ট করে দলটাকে এই জায়গায় বা দলের স্বাস্থ্য ক্ষেত্রে দলের যে শ্রীবৃদ্ধি ঘটিয়েছে, তারপরে তাকে কেবলমাত্র লবিবাজির কারণে, কেবলমাত্র নিজের স্বার্থসিদ্ধির কারণে, নিজের লোককে সেখানে বসার কারণে তাকে ছুঁড়ে ফেললেন। এবং তার শারীরিক সমস্যা নিয়ে, এত বড় তার শারীরিক অসুস্থতা, তিনি ক্যান্সারে ভুগছেন, সেই জায়গা থেকে তার একটা ন্যূনতম শারীরিক সুব্যবস্থা পাওয়ার ব্যবস্থা টোকা করে দিলেন না। এতগুলো তো এমপি আছে ভারতীয় জনতা পার্টির, একটা এমপি কোটা থেকে কি ভালো জায়গায় চিকিৎসার ব্যবস্থা করা যেত না? বিরোধী দলনেতা তার কোটা থেকে কি একটা ভালো চিকিৎসা পরিষেবা দেওয়ার ব্যবস্থা করে দিতে পারতো না? না, তার পরিবর্তে তাকে কি করেছে, অপমান করে তাড়িয়ে দিয়েছে। সে কথা তিনি নিজে মুখে বলেছেন। এই হচ্ছে শুভেন্দু অধিকারীর আসল চেহারা, এই হচ্ছে সুকান্ত মজুমদারের আসল চেহারা। আর আজকের যখন সোশ্যাল মিডিয়াতে হইচই শুরু হয়ে গিয়েছে, সেই সোশ্যাল মিডিয়ার থাপ্পড় খাওয়ার ভয়ে, সোশ্যাল মিডিয়ায় নিজের মান মুখ বাঁচানোর ভয়ে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার ইঁদুর দৌড় শুরু করেছে। কে আগে তাকে বগল দাবা করে নিয়ে বলতে পারে যে এ আমার লোক, দেখো আমি কত খেয়াল রাখি আমার পরিবারের, বিজেপি পরিবারকে, আমি আগে গিয়ে তাকে সমস্ত রকম সহযোগিতা দিয়েছি, একটা সামান্য ভুল কোথাও হয়ে গিয়েছে, এইটুকা বলে তো শেষ করবে সবটাই, এখানেই শেষ নয়। বঙ্গ বিজেপির এই অন্দরের অবস্থা সম্পর্কে কেবলমাত্র ইন্দ্রজিৎ সিনহারাই ওয়াকিবহল নয়, এমন কয়েক লক্ষ বঙ্গ বিজেপির আদিকর্মী এই অবস্থার শিকার। যতদিন পর্যন্ত শুভেন্দু অধিকারীর মতো দলবদলু নেতা ভারতীয় জনতা পার্টিতে থাকবে, ততদিন পর্যন্ত বঙ্গ বিজেপির আদি কর্মী আদি নেতারা কোনো গুরুত্ব পাবে না। আর বঙ্গ বিজেপিকে যদি কোনোদিন ক্ষমতায় আসতে হয়, এই আদি কর্মী বা আদি নেতা বা আদি বিজেপি ছাড়া কখনোই সম্ভব নয়। সেটা কেন্দ্রীয় বিজেপি ও আরএসএস বুঝলেও শুভেন্দু অধিকারীর মতো গোঁয়ারে নেতা বোঝে না। শুভেন্দু অধিকারী কেবলমাত্র নিজের লবিটাই চালিয়ে যায় আর নিজেকে সর্বেসর্বা প্রমাণ করতে চায়, যেটাই শুভেন্দু অধিকারীর শেষ হওয়ার মূল ও একমাত্র কারণ হয়ে দাঁড়াবে আগামী দিনে। আগামী দিনে দেখতে থাকুন এই শুভেন্দু অধিকারীর অবস্থাও ইন্দ্রজিৎ সিনহার থেকে আরও খারাপ হবে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই তা জানান আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।